এ বন্ধু কি অবস্থা সামনে তো পরীক্ষা সাবজেক্টগুলো গুছাই নিছ রুটিন ঠিক মতো কেমনে কেমন কয়টা অধ্যায় পড়তেছিস তুই আরে কি বলিস তুই তুই কি অধ্যায় সাজাই নিছিস মানে সামনে পরীক্ষা হ্যাঁ ঠিক আছে আমি জানি তুই কি একদম মানে একদিনে কয়টা সাবজেক্ট পড়ছিস কতটুকু পড়ছিস সব গুছাই নিছিস হ্যাঁ কেন গুছাবো না তুই তুই করিস নাই না রে দোস্ত আমি তো করি না আমি তো বুঝতেছি না সামনে টেস্ট পরীক্ষা আছে কলেজের আবার জুন জুলাই নাকি এইচএসসি হইব শর্ট সিলেবাস তাও তো টেনশন লাগাই দিলি বন্ধু কি করবো আমি আই হাই তোর কি উপায় নাই তোমাদের মতো যারা এরকম উপায় ছাড়া বসবাস করছো এইচএসসি পরীক্ষার্থীর কথা বলছি যারা কি না তোমরা এখনো উপায় বের করে নিচ্ছি কীভাবে মানবিকের বিষয়গুলোকে আমি গুছিয়ে নিব ঠিক পরীক্ষার আগে তাদের জন্যই আজকের এই ভিডিওটা তাদের জন্যই রয়েছে মেনলি আমাদের এই কোর্স এবং কোর্সের মধ্যে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে আজকে আমি বিস্তারিত বলবো তোমরা হয়তো অনেকেই নানান রকম অপপ্রচার নানান রকম প্রোপাগান্ডা গুজব শুনেছ যে না কোন অনলাইনে কোর্স কিনিস না এটা খারাপ ওটা খারাপ সেটা ভালো ওইটা ভালো ভাই আজকে এই কোর্সে কি আছে জানার পরে তুমি বলবা তাড়াতাড়ি কোর্সটা এনরোল করি দেখো সবার কি অবস্থা আসলে তোমাদের কি অবস্থা বলো তো তোমরা কমেন্ট বক্সে গুছাই কিনিস মানবিকের বিষয়গুলো গ্রুপ সাবজেক্ট তো মেলাগুলা সবার তো চারটা করে থাকে যদিও চারটা সাবজেক্টে প্রত্যেক দিন কি পড়া হয় প্রত্যেকদিন কি ইম্পর্টেন্ট করে নোট বানানো হয় সেগুলো বলো তোমরা আমি জানি না তোমাদের নিজস্ব কোনো রুটিন আছে কিনা আচ্ছা ভাইয়া নিজস্ব রুটিন মানে কি একটু যদি বলতেন বিস্তারিত দেখো নিজস্ব রুটিন বলতে একটা বিষয় যেটা আমার যখন আমি এইচএসসি ব্যাচ ঠিক আছে তো আমাদের বিশ ব্যাচ তো করোনার জন্য তারা হচ্ছে দিতে পারেনি পরীক্ষা তারা পাস গিয়েছে তো একুশে আমরা দিয়েছিলাম শর্ট সিলেবাস তখন থেকে শুরু হয় যখন আমাদের বলা হলো যে এইচএসসি পরীক্ষা আমাদের হবে ওকে ফাইন খুব ভালো আমি নর্ড কলেজে পড়তাম আমি বাসা থেকে আসলাম আমার হোস্টেলে এসে আমি নিজের একটা রুটিন তৈরি করলাম আমার আমার পরীক্ষার বাকি ছিল দুই মাস ঠিক আছে সেপ্টেম্বর অক্টোবর আচ্ছা সেপ্টেম্বর শেষ দিকে দুই মাসে অক্টোবর নভেম্বর ডিসেম্বরে তো পরীক্ষা শুরু হলো ওকে ফাইন সো আমি দুই মাসে যে রুটিনটা করছিলাম আমার সবকিছু কিছু মোটামুটি আগে থেকে প্রিপেয়ার ছিলাম আমি পড়াশোনা আমার শেষ হয়েছিল তাও আমি চাইছিলাম দুই মাসে আবারও আমি শুরু থেকে শুরু করে শর্ট সিলেবাসটাকে আবার আমি তচনচ করবো ভাজে ভাজে পড়বো ঠিক আছে এরকম একটা অবস্থা পরবর্তী যে নিজস্ব রুটিনটা ছিল আমি প্রতিদিন সকালে উঠতাম নামাজ কালাম পড়ে পড়াশোনা করতাম আমি দিনে চেষ্টা করতাম গ্রুপ সাবজেক্ট যেগুলো আমার চারটার মধ্যে একটা করে অধ্যায় পড়া পাশাপাশি বাংলা এবং কোনো কোনো সময় সময় ইংলিশ এগুলো পড়া আমি চালিয়ে যাইতাম বাংলা কি পড়তাম একটা গল্প একটা কবিতা তো চেষ্টা করো নিজের সেরকম রুটিন করার নিজের কমফোর্ট জোনটাকে খুঁজে বের করো রাতে পড়তে মন চায় নাকি দিনে পড়তে মন চায় নাকি দুপুরে পড়তে মন চায় না বিকালে পড়তে মন চায় নাকি সন্ধ্যায় পড়তে মন চায় কখন তোমার কমফোর্ট জোন এই কমফোর্ট জোন বের করে নিজস্ব একটা রুটিন বানাও ভাই পরীক্ষা কিন্তু তোমার নিজের কাছে সময় তোমার একদমই কম নিজস্ব সময় নিজস্ব এই পরিশ্রম এখনই লাগার সময় ঠিক আছে এই উপযুক্ত সময়টা কাজে লাগাও তাই রুটিন বানাও যে রুটিন তোমাকে সর্বোচ্চটা দিবে তোমার পরীক্ষায় ভালো করার জন্য পরবর্তী জিনিসটা যদি তোমাকে দেখি যে সারাদিন কয়টা সাবজেক্ট পড়ো এই দেখছো মাত্রই তোমাকে জিনিসটা আমি জিজ্ঞাসা করলাম প্লাস বললাম যে কয়টা সাবজেক্ট পড়া হয় আমি যেটা করেছিলাম প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের আমার ছিল পুরোনীতি অর্থনীতি সমাজকর্ম এবং যুক্তিবিদ্যা আমি চারটা সাবজেক্টেরই শর্ট সিলেবাস যেহেতু ছিল আমি প্রত্যেকটা একটা করে অধ্যায় করে পড়তাম ঠিক আছে বড় অধ্যায় হলে আমি হাফ অধ্যায় পড়তাম বা হাফের একটু বেশি করে পড়তাম ঠিক আছে এবং ইকোনমিক্স যদি হতো ইকোনমিক্স হলে আমি ম্যাথ প্র্যাকটিস করতাম বা আমি হচ্ছে কি চিত্র আঁকতাম ঠিক আছে তো এই বিষয়গুলো তোমরা নিজেদের মধ্যে অ্যাপ্লাই করো ভাই তোমাদের যাদের ভূগোল আছে যাদের সমাজবিজ্ঞান আছে সমাজকর্ম আছে আমার মতো অর্থনীতি পৌরনীতি আছে বা যুক্তিবিদ্যা আছে চেষ্টা করো ভাই প্রত্যেকটা দিনই প্রত্যেক প্রত্যেকটা অধ্যায়কে টাচ করার প্রত্যেকটা সাবজেক্টকে টাচ করার না হলে কি বলো দেখি একটা বিষয় দেখো প্রিয় মানুষের কাছে প্রিয়জনের সাথে প্রত্যেকদিন কথা না বললে এক দুই দিন গ্যাপ দিলে রাগ করে না ভাই বইগুলো রাগ করবে বাপ বুঝতে পেরেছো চেষ্টা করো নিজের পড়াশোনাকে নিজের প্রিয়জন বানানোর কয়েকদিন পর তো পরীক্ষা ভাই এখন নয় তো কখন বাপ এটাই তোমাদের সময় ঠিক আছে পরের বিষয় যেটা আছে দেখো মানবিকের বিষয়ের নোট তৈরি করেছো কি করেছো তো হ্যাঁ এই যে নোট নোটগুলো তোমার কত যে ইম্পর্টেন্ট আমি বারবার বলছি নোট তৈরি করো নোট তৈরি করো নোট তৈরি করো অনেকে এখন বলে উঠবে ভাই আমি তো সায়েন্স স্টুডেন্ট না ভাই আমি তো কমার্স স্টুডেন্ট না ভাই আমার যে ম্যাথমেটিক্যাল ট্রাম আছে বা আমার সায়েন্সের বড় বড় ফর্মুলা আছে ম্যাথমেটিক্যাল ট্রাম আছে আমি নোট কেন করবো ওয়াই অ্যান্সার ভেরি ইজি ভেরি সিম্পল ভাই সেটা হলো তোমার নিজের এইটা এইচএসির পরে অ্যাডমিশনে লাগবে বাংলার কল্প কবিতাগুলো নোট যখন করে রাখবা সারসংক্ষেপ জাস্ট দেখবা চোখগুলো বা হয়ে যাবে দেখবা হয়ে যাবে ইকোনমিক্স দেখা সূত্র চিত্রগুলা দেখবা হয়ে যাবে ঠিক আছে তোমার জিকে পাঠে লাগবে ইংলিশের গ্রামাটিক্যাল রুলস গুলো করে রাখো নোট তোমার অ্যাডমিশনে কাজে লাগবে যদি তুমি আমার কথা বিশ্বাস না করে অ্যাডমিশনও যখন তোমার হবে পরবর্তীতে এসে আবার এই ভিডিওতে কমেন্ট করবে হ্যাঁ ভাই আপনি ঠিক বলছিলেন ঠিক আছে তখন তোমার অ্যাডমিশনে থাকবা যাই হোক অ্যাডমিশনকে সাইডে রাখলাম আগে এইচএসসি এটা আগে শেষ করতে হবে ঠিক না সো নোট করতে হবে তোমাদের ইম্পর্টেন্ট এবং নোট করার জন্য যেটা তোমাদের দরকার সেটা হলো গুরুত্বপূর্ণ টপিক গুলা ঠিক আছে তারপরে বলছি সর্বশেষ কথা নিজে কতটুকু পড়ছো তুমি তুমি কোচিং করতেছো অফলাইনে বা অনলাইনে কোর্স কিনছো সবই ভালো কথা বাট সবগুলো থেকে জ্ঞান আহরণ করে তোমার সারা দিনে কতটুকু পড়ার সময় আছে তুমি কতটুকু নিজেকে সময় দিয়ে পড়াশোনা করতেছো এটা অনেকটা বড় একটা ফ্যাক্ট তুমি কি আদৌ পড়াশোনা করতেছো কিনা এটাও একটা বড় ফ্যাক্ট পড়াশোনা যদি করো ভালো মতো পরীক্ষায় ভালো হবে বাবা মা খুশি হবে পরিবার ভালো থাকবে পরিবার বাবা মার সাথে বিট্রে করিস না ভাই নিজের জন্য সময় রাখ কিসের জন্য নিজের জন্য সময় বলতে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য হ্যাঁ সেটা কি দিয়ে সামনে যেহেতু পরীক্ষা তাই এইচএসি প্রতিশের মানবিক শিক্ষার্থীদের জন্য স্যাটিসফ্যাকশনের কর্নারটাই হবে পড়াশোনা করা নিজে সব পড়াশোনা করা মানবিকে অঢেল পড়ালেখা আমি বারবার বলছি পড়ালেখার কোনো লিমিটেশন আমাদের মানবিকে নাই তাই পড়াশোনা করো নিজে কতটুকু পড়তো সে এটা খুব ভালো মতো খেয়াল করবা বোঝা গেছে কথা আমার এখন তুমি আমাকে বলতে পারো ভাই সবই তো বললেন সবই বুঝলাম এই সবগুলো জিনিস আমি বুঝলাম আমি করব। কিন্তু কই থেকে আমি নিজের শরীর কই থেকে আমি নোট করব কয় সাবজেক্ট কিভাবে কোনগুলো ইম্পর্টেন্ট বিষয় বের করবো এবং নিজস্ব যে পড়াশোনা করব সব শেষে ইম্পর্টেন্ট অংশগুলো আমি পড়তে চাই ভাই কারোর সামনে আমার পরীক্ষা সময় নেই সবকিছু পাবা কই জানো আমাদের এইচএসসি হালকান স্ট্রেনের এই এইচএসসি পঁচিশের আর্টসের একাডেমিক টু অ্যাডমিশন করছে কেন কারণ এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের অ্যাকাডেমিক থিওরি ক্লাস আছে বিস্তারিত টপিক ওয়াইজ ক্লাস আছে এবং এর পাশাপাশি এর পাশাপাশি এই যে রেকর্ডেড ক্লাস দুশো তিরিশ প্লাস দেখছো না এটা হলো তোমার সম্পূর্ণ কোয়ালিটি ফুল টিচার্সদের ফুল ক্লাস যদি তোমার সন্দেহ হয় কোর্সে যাও ডেমো ক্লাস ড্রোমো ক্লাস করো যার যেই সাবজেক্টে এবং পরবর্তীতে অবশ্যই তুমি এনরোল করতে বাধ্য হবা ভাই বেটিউ পরবর্তী যেটা রয়েছে একশো বিশ প্লাস এক্সাম এই এক্সামের মাধ্যমে তুমি তুমি নিজেকে যাচাই করতে পারবা বারবার করে যাচাই করতে পারবা শেষ সময় মানবিকের বিষয়গুলো তুমি গুছাইছো কিনা না তোমার প্রিপারেশনটা কোথায় আছে ঠিক আছে এই বিষয়গুলো তুমি তো ফলাফল ইনস্ট্যান্ট সেখানে পেয়ে যাচ্ছো এবং লাস্টলি লাস্টলি তোমার শেষ সময়ে এই মানবিকের বিষয় গুছাইতে যেই সাজাইতে পরিকল্পনা সাজাইতে পরিকল্পনা করতে জিনিসটা সাহায্য করবে সেটা হলো লেকচারশিপ

হাজার জায়গায় যাওয়া লাগবে না হাজার কাঠের পানি খাওয়া লাগবে না একের ভিতর সব একের ভিতর সব ঠিক আছে বলেন এক ঢিলে দুই পাখি মারা দ্যাটস ইট এক দিলে দুই পাখি একাডেমিকেও তুমি খেলবা অ্যাডমিশনও তুমি খেলবা তুমি নিজেকে খেলোয়াড় বানাও খেলার মাঠও তোমার নিয়মও তোমার খেলাও তোমার ঠিক আছে তাই বি দা প্লেয়ার ভাই এই কোর্সটা তুমি এনরোল করো অ্যান্ড দেন বি দা প্লেয়ার ঠিক আছে সো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক কি অল দা বেস্ট যদি বলি তাও কি ভুল হবে না ঠিক হবে আমার সমস্যা নাই প্রিপারেশন ঠিক করো আমি এগুলো অল দ্য বেস্ট অল দ্য বেস্ট দেওয়ার পক্ষে নাই কারণ ভালো মতো পরীক্ষা দাও এবং আসে বোন হ্যাঁ ভাই আমার প্রিপারেশন তুঙ্গে আছে